নমস্কার বন্ধুরা, Home Tuition Channel এর পক্ষ থেকে আমার আজকের উপস্থাপনা ১৫ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য। শুভ সকাল। মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি, প্রধান শিক্ষক মহাশয় মহাশয়া সহ উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা মহাশয়, অতিথিবৃন্দ এবং অভিভাবকদের আমার আন্তরিক নমস্কার। আমার সহপাঠীবৃন্দ ও ছোট ছোট ভাই বোনেদের জানাই ভারতের ৭৯তম স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই বিশেষ দিনে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ ১৫ই আগস্ট ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করতে সকলে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের আজকের এই স্বাধীনতা এমনি এমনি আসেনি। লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে ১৯৪৭ সালের ১৫ই আগস্ট আজকের দিনে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। ১৭৫৭ সালের ২৩শে জুন পলাশির যুদ্ধের পর ইংরেজরা আমাদের দেশ দখল করে। দীর্ঘ প্রায় ২০০ বছর ধরে ভারতবর্ষের প্রতিটা মানুষের উপর অকথ্য নির্মম অত্যাচার ও শোষণ চালাতে শুরু করে। এই নির্মম অত্যাচার ও শাসন থেকে আমাদের দেশ ভারতবর্ষকে মুক্ত করতে শহীদ হয়েছে বহু দেশপ্রেমী স্বাধীনতা সংগ্রামীরা। গান্ধীজি, নেতাজি, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, মাতঙ্গিনী হাজরা, রানী লক্ষ্মীবাই, অরুণা আসেফ আলী, লাল বাল পাল, বিনয় বাদল দীনেশ, মৌলানা আবুল কালাম আজাদ সহ নাম না জানা লক্ষ লক্ষ হাজার হাজার সাধারণ মানুষ। দীর্ঘ প্রচেষ্টা এবং রক্তক্ষয়ী সংগ্রামের ফলে অবশেষে ১৯৪৭ সালের ১৫ই আগস্ট আমরা পেয়েছি আজকের এই বহুকাঙ্ক্ষিত স্বাধীনতা। আর সেই থেকেই ১৫ই আগস্ট অর্থাৎ আজকের দিনেই ভারতবর্ষের প্রতিটা পাড়ায় পাড়ায়, স্কুলে, কলেজে, অফিস আদালতে পতাকা উত্তোলন করা হয় এবং জাতীয় সঙ্গীত গাওয়া হয় ও নানা রকম কুচকা আওয়াজ ও অনুষ্ঠানের আয়োজন করে যারা দেশের জন্য নিজেদের জীবন আত্মবলিদান দিয়েছেন তাদের স্মরণ ও শ্রদ্ধাঞ্জলি অর্পণের মাধ্যমে আজকের দিনটি পালন করা হয়। আসুন আজকের দিনে আমরা জাতীয় পতাকার নিচে দাঁড়িয়ে আমাদের মাতৃভূমি ভারত মায়ের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হই যে দেশের প্রতি আমরা দায়িত্ববান এবং সৎ নাগরিক হয়ে জাতি, ধর্ম, বর্ণ ভেদাভেদ ভুলে আমরা সকলে মিলে আমাদের দেশ ভারত মাতাকে জগৎ সভার শ্রেষ্ঠ হিসেবে গড়ে তুলবই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
আরও একবার সকলকে ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্যটি শেষ করছি। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।